আশেপাশের মানুষের কথা কখনো কান দিবেন না, কারণ আপনার উন্নতি দেখলে বলবে ভাগ্যবান, আর ব্যর্থ হলে বলবে আগেই জানতাম। আসলে বাস্তবতা হলো এটা হলো পাড়া প্রতিবেশীদের আজাইরা কাম। তাই আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান, আপনার গন্তব্য থাকবে সফলতার পথে। পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম করে যান, সফলতা একদিন ইনশাল্লাহ আসবে আসবে।
Blue cheese, stick to the blue cheese, stick to the table like blue cheese, bitch, I'm a bitch.